হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গলার আওয়াজ শুনি বুঝিরি পাবার লাগছেন যে মোর শরীরটা তেমন একটা ভালো নাই। গত এক সপ্তাহ থেকে মোর শরীরটা প্রচুর খারাপ, ঠান্ডা লাগিয়ে গলা ঠলা বসে গেছে। যে পরিমাণে ঠান্ডা পড়ছে গাইস, এক সপ্তাহ থেকে তো একদম কুয়াশায় কুয়াশা। আর এমন ঠান্ডা মোর খুব কষ্ট হয়, যেহেতু মুই একজন শ্বাসকষ্টের রুগী, অল্পতেই মোর নাজেহাল অবস্থা হয়ে যায়। তো চলো আজকে তোমার সাথে ভিডিও শেয়ার করি। এক সপ্তাহ হয়ে গেল ভিডিওগুলো গ্যালারির জমা হয়ে আছে, তোমার সাথে শেয়ারে করা হয় না এডিট করার আলসিতে। মুই গেছিলাম এখানে বাজার, আর বাজার থেকে সোজা চলে আসলাম মা আর তিন্নির এটে। মা ও তিন্নিক নিয়ে অনেক সকালে চলে আসছে, তিন্নির স্কুল থেকে আজকে খেলা। তো যাই হোক, আমার তিন্নি স্পোর্টসে নাম দিছে, আর নাম দিচ্ছে হচ্ছে তোমার ব্যায়ামে, ও ব্যায়াম করবে। তো কেমন ব্যায়াম করে তোমরা একটু দেখো, আশা করি তোমারগুলো ভালো লাগবে।
মোমিন, শুভজিৎ রায়, সায়ক রায়, মোস্তাকিল হক, অরূপ দত্ত, সায়ক মণ্ডল, সৌম্যজিৎ সাহা, রাজদীপ বিশ্বাস, আরমান
ওয়াজিদ, ওয়াজিদ আলী, করুণা ওয়াজিদ আলী, করুণা ওয়াজিদ,
করো করো, যেটা যেটা পারো করো।
হক, রিক কার্জি, মেহবুব মিয়া ও সৌরভ দাস,
সাহা আর মাসুদ আলম, কারাজ বাঁধের
বাস, গুড গুড
আদিত্য দাস।
মাসুদ আলম।
গুড। আরেকটা করো বাবা, পাঁচটা করো, আরো করো, আরো করো, যেটা যেটা পারো সব দেখাও, যেটা যেটা পারো সব দেখাও।
এবার আপনি নামগুলো বলেন তো, সবাই নাই।
হ্যাঁ, সোজা হও, পিঠ সোজা, হুম, একদম সোজা, মাথা সোজা, হুম, মাথা সোজা।
আছে নামগুলো আবার
আর একটা করো, আবার পদ্মাসনটা করো, ভালো করে টান টান সোজা হয়ে বসবা।
এটা কারা আছে জানি না। মাঠটা পরিষ্কার করে দেবেন সবাই। পিছিয়ে যাও, একদম পিছিয়ে যাও, তোমরা পিছিয়ে যাও।
হ্যাঁ, তোলো, টান টান সোজা হয়ে বসো, টান টান, হ্যাঁ গুড।
তুমি এইদিকে আসো, একদম এখানে আসো। তোমরা এইখান থেকে ঘুরে ওইখানে যাবা, বুঝতে পারছো?
হ্যাঁ, আর একটা করো, আর একটা করো, আরো দুইটা করো বাবা, আরো দুইটা করো, যেটা পারো আরো দুইটা করো। হ্যাঁ করো করো, শুয়ে হাঁটু ভেঙে, হ্যাঁ করো, সো গুড, সোজা টান টান, নিচে হাত, নিচে হাত, নিচে, হ্যাঁ গুড। আরেকটা, আরেকটা করো বাবা, আরেকটা করো, আরেকটা, আরেকটা, আরেকটা কি করবা বলো?
কোন স্কুল? টাকা এসে এই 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 আরিফ, আরিফ আলম নাকি আরিফ আলম, এটা করতেন?
গুড,
হ্যাঁ, তাহলে এটা কোন কোন নাম্বার?
হ্যাঁ সোজা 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 সোজা, স্ট্রং সোজা, হুম হুম গুড।
নাম্বার দেন, সাত নাম্বার দেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই জায়গায় সবাই চাপো, চেপে চেপে দাঁড়াও।
প্রথম প্রথম যখন কোনো বাচ্চা স্কুলে ভর্তি হয় আর কি, অনেক বাচ্চাদেরই আমি দেখছি যে বা মাদের খুব বিরক্ত করে, ক্লাসের ভিতরে কান্নাকাটি করে, মাস্টার দিদিমণি বিরক্ত হয়ে যায় কান্নাকাটি থামাইতে থামাইতে। আমার তিন্নি কি দুষ্ট কি, আমার দুইটা মেয়েই কোনো রকম ঝামেলা করে না, সুন্দর স্কুলে যায়, পড়াশোনা করে। আর তিন্নি তো থাকে আমার মায়ের কাছে, আমার মা তিন্নিকে নিয়ে স্কুলে যায় আর ওর দেখাশোনা সম্পূর্ণ মাই করে। তো যাই হোক, তিন্নি কিন্তু কোনো রকম বিরক্ত করে না মাকে, আর আমার দুষ্টুও সেরকম বিরক্ত করে না। আমার দুইটা মেয়েই খুব ভালো। আর একটা ভালো লাগার বিষয় হচ্ছে, দেখো তিন্নি কিন্তু আজকে ব্যায়াম করে উইনার হয়েছে, ফার্স্ট হয়েছে। তো তোমারগুলো কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর খুব খুব ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে মোর আরও আগ্রহ বাড়বে সুন্দর সুন্দর ভিডিও করার। তো চলো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন ভিডিওর সাথে।